লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ, বাংলাদেশের আজকে বিজয় দিবস। অনেক অনেক শুভেচ্ছা বাংলাদেশের সকল মানুষকে, বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা। শ্রদ্ধা জানাই বাংলাদেশের সকল শহীদ মুক্তিযোদ্ধাদের, শহীদদের উপরে, শহীদদের যারা আমাদের স্বাধীনতা যুদ্ধের জন্য, আমাদের ভালো রাখার জন্য যারা প্রাণ দিয়েছেন। শ্রদ্ধা জানাই ওই সব মানুষের যারা নিজের জীবন বিপন্ন রেখে স্বাধীনতার যুদ্ধে অংশ নিয়েছিলেন, মুক্তিযোদ্ধা হয়েছিলেন। ঘৃণা জানাই একাত্তরের বিরোধিতাকারী সেই সব রাজাকার, আলবদর, আল শামস বা কোনো এক রাজনৈতিক দল, তাদের উপরে। শ্রদ্ধা জানাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমি এমনই এক দলের সমর্থক যে বাংলাদেশের সৃষ্টি লগ্ন, মানে বাংলাদেশের স্বাধীনতার লগ্নেই যেই মানুষটা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই দলকে আমি সমর্থন করেছি। কারণ বাংলাদেশের একমাত্র মুক্তিযুদ্ধকে লালন করে সেইটাকে পজিটিভলি ওয়ার্ক করানোর মতো এই যাবৎকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেছে। এখন মুক্তিযুদ্ধ প্রসঙ্গ আসলে কোনো কোনো মানুষ বা ব্যক্তির ভিতরে এক ধরনের গায়ে রিরি করে। স্বাধীনতার চুয়ান্ন বছরের পরে এসেও আমাদেরকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়, মুক্তিযুদ্ধ মানে ইন্ডিয়ান একটা ব্যাপার, একাত্তর মানে হচ্ছে ভারতের দালালি করা কিংবা Awami লীগের দালালি করা। পৃথিবীর আর কোনো রাষ্ট্রে এই রকমের কথা বলবার মতো সাহসালা একজন মানুষও নাই যে স্বাধীন হওয়ার পরে ওই স্বাধীনতার পক্ষে বা বিপক্ষে যাওয়ার জন্য বিভিন্ন ন্যারেটিভ তৈরি করবে। অভাগা এই জাতি ক্ষমা করে দেওয়ার কারণে এটা তৈরি হয়েছে। ভাই, মুক্তিযুদ্ধ Awami লীগের সম্পদ না, মুক্তিযুদ্ধ বাংলাদেশের সম্পদ। হাজারবার এটা বলেছি। মুক্তিযুদ্ধ মানে Awami লীগ বিতর্ক করেছে, মুক্তিযুদ্ধ কিন্তু বিতর্কিত হয়ে যায়নি। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের জায়গায় সমহমানে আছে, সম্মানের সাথে আছে, বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ের সাথে আছে। মুক্তিযুদ্ধ Awami লীগের প্রপার্টি না, মুক্তিযুদ্ধ বাংলাদেশের প্রপার্টি। সে চেষ্টা করেছিল তার সম্পদ ভাবতে মুক্তিযুদ্ধকে নিয়ে রাজনীতি করার জন্য। ঠিক সাধারণ মানুষ ভেবেছে এটা তাদের প্রপার্টি। এখন সাধারণ মানুষের কাতারে মুক্তিযুদ্ধ এসেছে, তার মানে বাংলাদেশের সমস্ত মানুষের জন্যই মুক্তিযুদ্ধ এবং একাত্তর একই রকম রয়েছে। যখন আমরা এই ধরনের মুক্তিযুদ্ধকে নিয়ে কথা বলি, তখনই আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলে বেশ কিছু বাজে কমেন্টস আসে। তার মধ্যে খুব কমন একটা কমেন্টস হচ্ছে একাত্তরের ভারতের দালাল আমরা, একাত্তর মানে বস্তা পচা কথাগুলোকে আর কত আওড়াবেন, এই কথাটা প্রতিবার আসে তাদের জন্য, খুব স্পষ্ট ভাষা তাদের জন্য। ভাই, একটু পড়াশোনা করতে হবে। আপনি ন্যারেটিভ তৈরি করবেন, বলদের মতো চিল্লাবেন, হা হা করে মাথা মাথা নষ্ট করে ফেলবেন, এভাবে ন্যারেটিভ তৈরি হয় না। আসুন, রাষ্ট্র কিভাবে তৈরি হয় সেই বিষয়ে রাষ্ট্রবিজ্ঞান কি বলে সেই ব্যাপারে আমরা কথা বলি। তো দেখুন, রাষ্ট্র তৈরি হওয়ার প্রথম শর্ত হচ্ছে স্বাধীন একটি ভূখণ্ড। Am I clear?
স্বাধীন একটি ভূখণ্ড হলেই আপনি রাষ্ট্র তৈরি হতে পারবে, প্রথম শর্ত। আপনি বলেন তো আমাদের স্বাধীন ভূখণ্ডটা কবে হয়েছে? আমরা বাংলাদেশ নামক যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের স্বাধীন হওয়ার ডেটটা কবে? এই যে স্বাধীন রাষ্ট্র, একটা জমি মানে এরিয়া, এলাকা, ভূখণ্ড কবে তৈরি হয়েছে? নিঃসন্দেহে উনিশশো একাত্তর। তাহলে বাংলাদেশ রাষ্ট্র নামে যে তৈরি হয় রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় স্বাধীন ভূখণ্ড, সেটা উনিশশো একাত্তর। এটাকে স্বীকার করতে হবে। এইটাকে স্বীকার করতে গিয়ে আপনি বস্তা পচা একাত্তর, ইন্ডিয়া, অমুক সমুক পাশ কাটানোর কোনো সুযোগ নেই, বাইপাস করার সুযোগ নেই। দ্বিতীয় শর্ত কি? এই স্বাধীন ভূখণ্ডে একটা জনসংখ্যা, একটা বিশাল এক জনগোষ্ জনসংখ্যা বাস করবে, স্থায়ীভাবে বসবাস করবে। তৃতীয় কি শর্ত? এই যে মানুষরা বাস করবে তাদের নিয়ন্ত্রণ করার জন্য, তাদেরকে আইন শৃঙ্খলার মধ্যে রাখার জন্য, তাদের উন্নয়ন ওয়ার্ক করার জন্য একটি স্বাধীন সরকার থাকবে। যেই সরকার তৈরি হবে এই যে বিশাল জনসংখ্যা আছে তাদের মতামতের ভিত্তিতে, তারা কোন পদ্ধতির সরকার পছন্দ করে সেইভাবে একটি সরকার তৈরি হবে। তাহলে তিনটা পয়েন্ট গেল। চতুর্থ পয়েন্ট হচ্ছে দেশটি থাকবে সার্বভৌম। মানে সার্বভৌমত্ব এখানে শুধুমাত্র ভূখণ্ডকে বলা হয়নি, এখানে বলা হয়েছে ব্যবসার ক্ষেত্রে, তার নিজের নীতি তো গ্রহণ করার ক্ষেত্রে, নিজের অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট বলেন, বিভিন্ন রকমের শিক্ষানীতি বলেন, সমস্ত ধরনের নীতি প্রণয়নের ক্ষেত্রে সে স্বাধীন থাকবে। আভ্যন্তরীণ নীতির ক্ষেত্রে সে অন্য কোনো দেশের দ্বারা নিয়ন্ত্রিত হবে না। এটাই হচ্ছে স্বাধীন রাষ্ট্রের গঠনের ভূমিকা। এখন দেখুন, আমাদেরকে প্রত্যেকটা জায়গা আমাদেরকে ঠিক করতে হয়েছে। উনিশশো একাত্তর সালেই আমাদের এগুলো নির্ধারিত হয়ে গেছে। তো একাত্তর সালে যদি নির্ধারিত হয়, আপনাকে তো একাত্তর বলতে হবে। এখন আপনি দুর্ভাগ্যক্রমে হোক, আপনাদের ভুল নীতির কারণে হোক, যে কোনো কারণে সেই সময় আপনারা বিরুদ্ধাচারণ করেছিলেন, সেই ভুলটা একান্তই আপনাদের, সেই ভুলটা অন্য কারো না, অন্য এটার জন্য অন্য কেউ দায়ী নয়। এর মানে আমি ওই পক্ষে থাকার মানে আমি আওয়ামী লীগের পক্ষে হলাম, এটা কি ধরনের যুক্তি রে ভাই? একাত্তরকে না মানলে তো আমি স্বাধীন রাষ্ট্রটাই তৈরি হয় না, আমি সেই দেশের নাগরিকই তৈরি হই না। তাহলে একাত্তরকে মানলে আমি ইন্ডিয়ান দালাল হলাম কিভাবে ভাই? এতটা অবার্চিন কেন আপনারা? আপনি না এত বড় বড় জ্ঞানী লোক, আপনারা আপনারা এতটুকু পারেন না, এতটুকু বুঝেন না। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে আপনাদেরকে রাষ্ট্র তৈরি করে কিভাবে, রাষ্ট্রের গঠনগুলো কিভাবে তৈরি হয়, সেটার সাথে একাত্তরকে তৈরি করে যোগাযোগ সূত্র করে আপনাদেরকে আমাকে বলতে হবে আমি বাংলাদেশি, যে কারণে আমাকে স্বীকার করতে হবে বাধ্য। একাত্তর ছিল, একাত্তর আমাদের জন্য অসম্ভব রকমের সম্মানের এবং গৌরবের। এটা বলা লজ্জার, আমাদেরকে বলতে হচ্ছে, এবং এই লজ্জার দায়ও আপনাদের।
একাত্তরে যে লজ্জা আপনারা করেছেন সেই লজ্জার দায়িত্ব আপনাদের আছেই। নতুন করে যে আবার নতুন করে সমালোচনা তৈরি করেন, বুদ্ধিজীবী দিবস নিয়ে সমালোচনা তৈরি করেন, এটার লজ্জার দায়ও আপনার।
এই দেশকে ভালোবেসে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে আমাদের দেশকে তারা স্বাধীনতা দিতে সাহায্য করেনি।
ভাই প্লিজ বাংলাদেশপন্থী হন। একাত্তরকে না মানা মানে হচ্ছে আপনি বাংলাদেশপন্থী না। একাত্তর না মানা মানে হচ্ছে আপনি বাংলাদেশকে স্বীকার করেন না। আপনাকে বাংলাদেশ, আপনি বাংলাদেশি বলার, আপনারা যখন বলেন আমরা বাংলাদেশপন্থী, তাহলে আপনাকে একাত্তর মানতে হবে, তাহলে আপনাকে চব্বিশ মানতে হবে, দুটোই বাংলাদেশি। আপনি যদি একাত্তর মানাকে বলেন যদি ইন্ডিয়ান, আর চব্বিশকে মানা করে মানা যদি হয় পাকিস্তানি, তাহলে আপনার নাগরিকত্বে, আপনার মানসিক নাগরিকত্বে, আপনার হৃদয়ের নাগরিকত্বে সমস্যা আছে। আপনাকে দুটোতেই সাফ কথা, আপনাকে দুটোতেই মেনে নিতে হবে। মহান বিজয় দিবসের পঞ্চাশ বছর শেষ হয়ে আমরা ধীরে ধীরে একশো বছরের দিকে আগাচ্ছি। সেই সময় আমাদেরকে মুক্তিযুদ্ধকে নিয়ে কথা বলতে হয়। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য আমাদের সকলের। আপনারা খুব দ্রুত একাত্তরকে মানেই Awami লীগের তৈরি করা ন্যারেটিভ, Awami লীগের প্রপার্টিকে ভাববেন না। একাত্তর মানে আমাদের সকলের, একাত্তর মানে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের। যারা এই জিনিসটাকে সহজভাবে মানতে পারবেন না, তারা ততদিনই পর্যন্ত এই বনসাই মার্কা থাকবেন, তারা কখনোই বটবৃক্ষ হবেন না। কারণ একাত্তরে আপনারা যে ভুলটা করেছেন সেটা শুধরে আপনারা সামনের দিকে এগিয়ে যান। এটাকে নিয়ে আবার নতুন করে বিতর্কিত করা মানে আবার খোঁচায় খোঁচায় উঠায় দেওয়া, আপনারা কে কি করেছেন সেটাকে নিয়ে আবার নতুন করে ইতিহাস, ইতিহাস কখনো নতুন করে তৈরি হয় না, ইতিহাস তৈরি হয়ে যায়। ইতিহাসের পাতায় পাতায় এগুলো লেখা আছে, যেগুলো আপনারা চাইলেও মুছতে পারবেন না, হাজার কালি দিয়েও মুছতে পারবেন না। কারণ ইতিহাস লেখা হয়ে যায় মানুষের মস্তিষ্কে, কাগজে কলমে না, মস্তিষ্ক থেকে মস্তিষ্কে ট্রান্সফার হয়। তো এই ধরনের জ্ঞানটুকু রাখতে হবে। বিজয় দিবসের আজকের এই দিনে আমরা সকলে মিলেমিশে থাকি, সুন্দর একটি বাংলাদেশ তৈরি করি। আমাদের মতবিরোধ থাকবে, আমাদের মতভেদ থাকবে, আমরা তর্ক করব, আমরা একে অন্যকে যুক্তি দিয়ে আমরা তাকে পরাস্ত করব। কিন্তু বিজয়ের এই কালে আমরা অবশ্যই একটি দেশকে বিভক্ত করব না, আমাদের মহান মুক্তিযুদ্ধকে সামনে রেখে, আমাদের ষোলোই ডিসেম্বরকে সামনে রেখে, আমাদের ছাব্বিশে মার্চকে সামনে রেখে, আমাদের একুশে ফেব্রুয়ারিকে সামনে রেখে আমরা বিভক্ত হব না। দয়া করে সকল রাজনৈতিক দলের সকল নেতাকর্মী সমর্থকদের কাছে অনুরোধ, সবাই মিলে বাংলাদেশ তৈরি করি। আমরা একে অন্যের সমালোচনা করব, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের বিতর্ক থাকা যাবে না। এর মধ্যে একটি হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ কারো কোনো সম্পদ নয়, চব্বিশ কারো কোনো সম্পদ নয়, চব্বিশ একাত্তর আমাদের সম্পদ, বাংলাদেশের সম্পদ। আসুন আমরা সবাই প্রকৃত বাংলাদেশি হই, বাংলাদেশকে ভালোবাসি, ঘৃণা না ছড়াই। ঘৃণা আমাদেরকে একে অন্যের থেকে অনেক বিভেদ তৈরি করে দিবে। ভালোবাসায় ভালোবাসায় বাংলাদেশ উন্নতি থেকে উন্নতির শিখরে উঠুক। সবাইকে মিলে আমরা একটি সুন্দর বাংলাদেশ করি।
বিজয়ের এই সময়ে সবাইকে অনেক অনেক বিজয়ের শুভেচ্ছা। আপনাদের প্রতি অনেক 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 বিজয়ের শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা সব রইল। আসুন সবাই মিলে, সবাই মিলে আমরা বাংলাদেশ তৈরি করি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।